শুকনো লঙ্কার রামবান উপায়, যার সাহায্যে গুপ্ত শত্রুর বিনাশ ঘটবে, ঋণের দায় থেকে খুব সহজেই মুক্তি মিলবে, দূর হবে আর্থিক সংকট, পারিবারিক ঝগড়া বিবাদ কলহ অশান্তি, রোগ জ্বালা যন্ত্রণা, বাস্তু দোষ। যেই দোষগুলির জন্য আমাদের জীবনে আর্থিক সৌভাগ্য ও কোনো রকম সাফল্য আসে না, জীবনের নানা রকম বাধা বিপত্তি, এই সমস্ত কিছুই দোষ আমরা কাটাতে পারি সামান্য এই শুকনো লঙ্কার ব্যবহারের মাধ্যমে। রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আরেকটি ভিডিওতে আরও একবার অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের রান্নাঘরের অতি প্রয়োজনীয়, হ্যাঁ বন্ধুরা, শুকনো লঙ্কার গুরুত্বপূর্ণ আলোচনা।
বছেন।
আমাদের প্রত্যেকেরই রান্নাঘরে আমরা খুব সহজেই পেয়ে যাব এই শুকনো লঙ্কা।
আকা।
আমরা প্রায় প্রত্যেকেই এই শুকনো লঙ্কা রান্নার কাজে প্রতিদিন ব্যবহার করে থাকি।
কি।
বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন না যে শুকনো লঙ্কা শুধুমাত্র রান্নার স্বাদ বাড়ানোর কাজে রান্নাঘরে ব্যবহৃত হয় না, এছাড়াও শুকনো লঙ্কা আমাদের জীবনের নানা রকম বাধা বিপত্তি সমস্যা সমাধানের কাজেও প্রয়োগ করা হয়। হ্যাঁ বন্ধুরা, শুকনো লঙ্কার কিছু উপায় বা টোটকার মাধ্যমে আমরা আমাদের জীবনের নানা রকম সমস্যা সমাধান খুব সহজেই নিশ্চিত রূপে পেয়ে থাকি। কিভাবে এই শুকনো লঙ্কার ব্যবহারের মাধ্যমে আপনারা আপনাদের গুপ্ত শত্রুর বিনাশ করতে পারবেন, কিভাবে দূর করবেন আপনাদের জীবনের নানান বাধা বিপত্তি, আর্থিক সমস্যা ও বাস্তু দোষ, এই সমস্ত কিছুই বন্ধুরা আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় বা রাধে রাধে লিখতে একদম ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যায়। আর যে সকল বন্ধুরা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, আসা যাক মূল বন্ধুরা, প্রত্যেক মানুষের জীবনেই কিন্তু সমস্যা ও বাধা বিপত্তির শেষ নেই।
পর্বে।
এমন অনেক ব্যক্তি রয়েছেন যাদের জীবনে তো সমস্যা লেগেই রয়েছে। সেই ব্যক্তি জীবনে যেই কাজেই হাত দিতে যায় সে কোনোভাবেই সেই কাজে সফলতা অর্জন করতে পারে না, নানা দিক থেকে বাধা বিপত্তিতে জর্জরিত।
পারে না।
হয়তো সেই ব্যক্তি আগে অনেক ভালো কাজ করত, অনেক অর্থ উপার্জন করেছে, কিন্তু এখন সব কাজে বাধা প্রাপ্ত হচ্ছে।
তো। হয়তো
সেই ব্যক্তির কর্মস্থলে কোনোভাবেই সে উন্নতি করতে পারছে না। সে যদি ব্যবসা করে, ব্যবসায় আগের মতো লাভবান হচ্ছে না, বা সে যদি চাকরি করে সে কোনোভাবেই কর্মস্থলে উন্নতি করতে পারছে না। হতে পারে সেই ব্যক্তির ওপর কোনো নেগেটিভ এনার্জির প্রভাব বা কারো খারাপ দৃষ্টি পড়ে, তাই তার কর্মস্থলে, পারিবারিক জীবনে এবং স্বাস্থ্যের দিকে নানা রকম অবনতির শিকার সে হচ্ছে।
ছে
হয়তো কোনো ব্যক্তি তার কর্মস্থলে খুব ভালো সাফল্য অর্জন করেছে, তার অর্থের কোনো অভাব নেই, সমাজে মান সম্মান প্রভাব প্রতিপত্তি সমস্ত কিছুর অধিকারী সে। তবে কিন্তু যদি কারো খারাপ নজর বা কুদৃষ্টি যদি সেই ব্যক্তির ওপর পড়ে বা কোনো নেগেটিভ এনার্জি প্রভাব যদি সেই ব্যক্তির ওপর পড়ে, তবে কিন্তু তার শারীরিক দিক থেকে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে এবং তার পারিবারিক অশান্তিও সৃষ্টি হবে, যার ফলে তার মানসিক স্বাস্থ্যেরও অবনতি ঘটবে। বন্ধুরা, আপনারা যদি জীবনে কিছু অ্যাচিভ করে থাকেন, কিছু পেয়ে থাকেন, অর্থাৎ আপনার নিজের পরিশ্রমে আপনি খুব ভালোভাবে সমাজে প্রতিষ্ঠান পেয়েছেন, তবে কিন্তু বন্ধুরা আপনাদের নজর দোষ অবশ্যই লাগবে।
অন তছেন আর লাগবে।
আপনি যদি জীবনে সর্বক্ষেত্রে ব্যর্থ হয়ে থাকেন, কিছু পেয়েই না থাকেন ঈর্ষা করার মতো, তবে কিন্তু আপনার নজর দোষ। বন্ধুরা, হয়তো আপনাকে খুব সুন্দর দেখতে বা আপনার ব্যক্তিত্ব অর্থাৎ আপনার পার্সোনালিটি অত্যন্ত আকর্ষণীয়, আপনি খুব ভালো চাকরি করেন, অর্থাৎ আপনার কর্মস্থলে আপনি খুব ভালো উন্নতি করেছেন, কম সময়ের মধ্যে আপনি চাকরি অথবা ব্যবসায় ভালোভাবে সাফল্য অর্জন, জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনি খুব ভালোভাবে এগিয়ে চলছেন।
লাগবে না। শনীয় করেছেন করেছেন ছেন
তবে কিন্তু বন্ধুরা আপনার গুপ্ত শত্রু অবশ্যই থাকবে, যারা প্রতিনিয়ত আপনার খারাপ চেয়ে আসছে। হয়তো তেমন কিছু করে উঠতে পারছে না, কিন্তু মনে মনে সে আপনার প্রতি ভীষণ ঈর্ষা অনুভব করছে, সেও আপনার মতো হতে চাইছে কিন্তু হতে পারছে না, তাই আপনাকে সে মনে মনে নিজের শত্রু মনে করছে।
করছে
এরকম হলে কিন্তু সবার প্রথম বন্ধুরা আপনাদের মধ্যে এক অস্থিরতা কাজ করবে এবং আপনাদের রাতে কিন্তু ঠিকভাবে ঘুম হবে।
হবে না।
হঠাৎ করে দেখবেন আপনি কোনো কাজেই আগের মতো খুব সহজেই সফলতা কিন্তু অর্জন করতে পারছেন না। আপনি যেই কাজেই হাত দেবেন সেই কাজেই কোনো না কোনো দিক থেকে কিন্তু বাধা সৃষ্টি হবেই। এরকম হলে বন্ধুরা আপনারা অবশ্যই শুকনো লঙ্কার বিশেষ উপায়বিধির মাধ্যমে আপনাদের উপরে লাগা কারো হিংসা বা নজর দোষ খুব সহজেই দূর করতে পারবেন। তার জন্য বন্ধুরা আপনারা নিয়ে নেবেন পাঁচটি নিখুঁত শুকনো লঙ্কা, অর্থাৎ কোনো রকম যেন ছেঁড়া ফাটা না থাকে, একদম নিখুঁত পাঁচটি লাল শুকনো লঙ্কা।
বেন
লাল নতুন একটি শালু কাপড়ে এই নিখুঁত পাঁচটি শুকনো লঙ্কা খুব ভালো করে বেঁধে আপনি যেখানে ঘুমান, অর্থাৎ আপনার বালিশের নিচে আপনি রেখে রাত্রে শোবেন। বন্ধুরা, রাতে ঘুমানোর সময় আমরা অনেকক্ষণ বিছানায় কাটাই, এই সময়টাই আমাদের উপর নানা রকম নজর দোষ বা নেগেটিভ এনার্জির প্রভাব আমাদের শরীর থেকে, আমাদের মাথা থেকে দূর করার জন্য খুবই উপযুক্ত সময়।
আর
দেখবেন আস্তে আস্তে যারা আপনার উপর ঈর্ষা করে সেই ব্যাপারটা দেখবেন আস্তে আস্তে কেটে যাবে এবং আপনার কর্মস্থলে আপনি যে বাধা সৃষ্টি হচ্ছিল সেই বাধাও দেখবেন আস্তে আস্তে কাটিয়ে উঠতে পারছেন। জীবনের সমস্ত দিক থেকে আপনি আবারও সফলতা অর্জন করতে পারবেন। তবে বন্ধুরা, মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে দীর্ঘদিন ধরে কিন্তু আপনাদের এই কাজটি করে যেতে হবে, দেখবেন খুব ভালো সুফল পাবেন।
নানা
নানা রকম প্রকারের নজর দোষ লেগে থাকে। একদম সুস্থ স্বাভাবিক একজন মানুষ নজর দোষের ফলে একদম বিছানায় শয্যাশায়ীও হয়ে যেতে পারে। কোনো ব্যক্তি খুবই সচ্ছল, খুবই ভালো রয়েছে, কিন্তু তার এমন নজর লাগলো যে তার বাড়িতে হঠাৎ করে চুরি হয়ে গেল বা ডাকাতি হয়ে গেল এবং সে সর্বশান্ত হয়ে গেল।
আর
এগুলি হয় মানুষের ভয়ঙ্কর রকম খারাপ নজরের ফলে, ঈর্ষার ফলে।
আবার
হয়তো আপনার কর্মস্থলে বা ব্যবসায় খুব খারাপভাবে আপনি লোকসানের শিকার হচ্ছেন, কিছুতেই রিকভার করতে পারছেন না।
কিন
আপনি দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, কিন্তু কিছুতেই আপনি উন্নতি করতে পারছেন না।
তবে
তবে বন্ধুরা, শুকনো লঙ্কার একটি বিশেষ উপায় আপনারা এক্ষেত্রে করতে পারেন। আপনাদের ঠাকুর ঘরের বাসন থেকে একটি তামার ঘট নিয়ে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। এরপর সেই ঘটিতে এক ঘটি পরিষ্কার শুদ্ধ জল নিয়ে নেবেন এবং একুশটি লঙ্কা নিয়ে নেবেন এবং সেই একুশটি লঙ্কার বীজ সেই ঘটির জলে দিয়ে দেবেন এবং সেই ঘটিটি আপনার মাথায় তিনবার ঘুরিয়ে নেবেন।
এবং
এরপর সেই ঘটিটি নিয়ে আপনি চলে যাবেন আপনার নিকটবর্তী কোনো চৌমাথার মোড়ে। দেখবেন এই সময় আপনাকে কেউ কোনোভাবে যেন স্পর্শ না করে। চৌমাথার মোড়ে গিয়ে আপনি সেই ঘটির জলটি ফেলে দেবেন এবং আর পিছন ফিরে তাকাবেন না। এর ফলে যদি বন্ধুরা আপনাদের ওপর কোনো ব্যক্তির খারাপ নজর লেগে থাকে, কোনো ব্যক্তির সাপ লেগে থাকে বা কোনো রকম নেতিবাচক শক্তির প্রভাব যদি আপনার উপর থাকে, দ্রুতই সেই সমস্ত সমস্যা থেকে আপনি সমাধান পেয়ে যাবেন।
দেখবেন এরপর
আপনি দেখবেন যেই কাজই আপনি করছেন খুব সহজেই সফলতা অর্জন করতে পারবেন। তবে বন্ধুরা, যে কোনো উপায়বিধি বা টোটকা অবলম্বনের ক্ষেত্রে কিন্তু মনের বিশ্বাস নিয়ে সংশয় দূর করে ঈশ্বরের উপর ভরসা রেখে তারপরে কিন্তু করবেন, দেখবেন ঈশ্বরের কৃপায় দ্রুত সুফল পাবেন। বন্ধুরা, ঋণ মুক্তির জন্য অথবা ঋণ ফেরত পাওয়ার জন্য এবার আপনাদের বলবো শুকনো লঙ্কার দারুণ এক রামবান উপায়।
উপায়।
বন্ধুরা, আপনি হয়তো অনেক বড় ঋণের বোঝা বইছেন, হয়তো আপনার পিতৃপুরুষ অর্থাৎ আপনার অভিভাবকগণ অনেক আগে কারো কাছ থেকে ঋণ নিয়েছিল, কিন্তু সেই ঋণের বোঝা এখন আপনার কাছে এসে পৌঁছেছে আর আপনি কোনোভাবেই সেই ঋণ শোধ করে উঠতে পারছেন না। আবার হয়তো আপনি বাড়ির জন্য বা ব্যবসার জন্য বা যে কোনো কাজের জন্য হয়তো ব্যাংক থেকে অনেক মোটা অঙ্কের লোন নিয়েছেন, কিন্তু কোনোভাবেই সেটা এখন শোধ করতে পারছেন না। আবার হয়তো কোনো কাজের জন্য বা ব্যবসার জন্য আপনার বন্ধু বা আত্মীয় স্বজনের কাছ থেকে আপনি হয়তো টাকা ধার নিয়েছিলেন, কিন্তু এখন সেই টাকা আপনি ফেরত দিতে সক্ষম নন।
আর
সে এখন হয়তো আপনার কাছে সেই টাকা ফেরতের জন্য আপনাকে নানা রকম বাজে কথা বলছে বা খারাপ কথা বলছে, কটু কথা বলছে, আর আপনাকে সেটা সহ্য করতে হচ্ছে। এটা হচ্ছে ঋণ থেকে মুক্তি পাওয়া। আর একটা হচ্ছে ঋণ ফেরত।
হয়তো পাওয়া,
আপনি ভালো ভেবেই আপনার কোনো বন্ধু বা আত্মীয় স্বজন বা চেনা পরিচিতকে টাকা ধার দিয়েছিলেন, কিন্তু এখন আপনার সেই টাকার প্রয়োজন, কিন্তু আপনি কোনোভাবেই সেই অর্থ কিছুতেই ফেরত পাচ্ছেন না, অর্থাৎ ঋণ ফেরত পাওয়া।
এই
দুটি ক্ষেত্রেই শুকনো লঙ্কার এই রামবান উপায়টি আপনারা অবশ্যই অবলম্বন করতে পারেন।
এর জন্য
জন্য আপনি নিয়ে নেবেন পাঁচটি নিখুঁত বোটাযুক্ত শুকনো লঙ্কা এবং একটি লাল শালু কাপড়। সেই লাল শালু কাপড়ে পাঁচটি শুকনো লঙ্কা খুব ভালো করে বেঁধে আপনি আপনার লকারে রেখে দেবেন।
এই
উপায়টির ফলে আপনার লকারে অর্থ আকৃষ্ট হবে, অর্থাৎ যেখান থেকেই হোক আপনার লকারে অর্থ আসতে বাধ্য হবে।
আপনি
যে কোনোভাবেই হোক ঋণ থেকে মুক্তি পেয়ে যাবেন।
এবং
যে টাকাটা আপনার আসছিল না, আটকে ছিল, সেই টাকাও আপনার কাছে খুব সহজে ফেরত চলে এসেছে। বন্ধুরা, শুকনো লঙ্কার এই রামবান উপায়টি কিন্তু ভীষণ উপকারী আর ভীষণ কার্যকরী, একদম পরীক্ষিত।
এসেছে তো
ঋণ থেকে সহজেই মুক্তি পেতে পারেন এবং ঋণ ফেরত পাওয়ার জন্য এই উপায়টি অবশ্যই অবলম্বন করে দেখুন, খুব ভালো সুফল পাবেন। সবশেষে বন্ধুরা, শুকনো লঙ্কার আরেকটি উপায় আপনাদের বলে দিচ্ছি। বন্ধুরা, আমরা রাস্তা দিয়ে হয়তো এমন জায়গা দিয়ে যাচ্ছি, সেই জায়গাটার বাতাসটা ঠিক নয়, অর্থাৎ সেই জায়গাটার বাতাসটা শুদ্ধ নয়, বাতাসটা খারাপ।
নয়
সেই রাস্তা দিয়ে যাওয়ার ফলে সেই খারাপ বাতাসটি হয়তো আমাদের গায়ে লেগে গেল, যার ফলে বাড়ি আসার পরে আমাদের চূড়ান্ত পরিমাণে শারীরিক অসুস্থতার সম্মুখীন হতে হবে।
বিশেষ করে দেখা যায় এটি ছোট বাচ্চাদের ক্ষেত্রে। হয়তো আপনি আপনার বাড়ির ছোট বাচ্চাদের বাইরে কোথাও নিয়ে গেলেন, কারো বাড়িতে নিয়ে গেলেন, সেখান থেকে খারাপ বাতাস যদি আপনার বাচ্চার উপর লাগে তাহলে আপনার বাচ্চাটা কিন্তু খুব সহজেই অসুস্থ হয়ে যাবে বাড়ি ফিরে।
এছাড়াও
আপনার সুস্থ বাচ্চা যদি বাড়ির বাইরে যায়, কারো যদি খারাপ দৃষ্টি পড়ে, তাহলেও কিন্তু আপনার বাচ্চা বাড়ি আসার পরে হঠাৎ করেই অসুস্থ হয়ে যাবে। এছাড়াও আপনার বাচ্চার খাওয়া নিয়ে বা শরীর স্বাস্থ্য নিয়ে কেউ যদি কোনো রকম মন্তব্য করে থাকে, দেখবেন হঠাৎ করেই আপনার বাচ্চার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে।
বাড়িতে
যাদের ছোট বাচ্চা রয়েছে তারা তো প্রায় এই সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। বাচ্চাদের উপর কিন্তু নজর সবার আগে লাগে, এটা কিন্তু খুবই খারাপ একটা ব্যাপার।
আর
দেখবেন বন্ধুরা, বাড়ির বয়স্কদের উপরও খারাপ নজর লাগে। হয়তো তিনি আগে অসুস্থ ছিলেন, এখন হয়তো তিনি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছেন এবং হয়তো তিনি বাড়ির বাইরে কোথাও গেলেন এবং বাড়ির বাইরে থেকে বাড়িতে ফিরে আসার পরে কিন্তু তিনি আবার অসুস্থ হতে শুরু করলেন।
এটিও
হয় মানুষের খারাপ নজরের ফলে, হয়তো সে এখন একদম শয্যাশায়ী হয়ে গেলেন। আবার হতে পারে আপনার বাড়িতেই হয়তো কারো খারাপ নজর পড়েছে, আপনার বাড়িতেই রয়েছে নেগেটিভ এনার্জি। সেক্ষেত্রে আপনি বিজোড় সংখ্যক তিনটি, পাঁচটি বা সাতটি নিখুঁত বোটাযুক্ত লাল শুকনো লঙ্কা নিয়ে নেবেন। সেই শুকনো লঙ্কাগুলি আপনি আপনার হাতে নিয়ে যেই ব্যক্তির ওপর আপনার মনে হচ্ছে খারাপ নজর লেগেছে সেই ব্যক্তির মাথার উপর দিয়ে পুরো শরীরে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন।
নেবেন।
আপনারা আগুনের সৃষ্টি করবেন, কিছু কাগজ বা কাঠ দিয়েও জ্বালিয়েও আপনারা আগুন সৃষ্টি করতে পারেন বা আপনারা ঠাকুরঘরের ধুনুচিতেও আগুনের সৃষ্টি করতে পারেন।
শুকনো
এই লঙ্কাগুলো যে ব্যক্তির ওপর নজর লেগেছে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরানোর পরে সেই আগুনের মধ্যে দিয়ে পুড়িয়ে ফেলবেন।
এরপর
দেখবেন যেই ব্যক্তির নজর লেগেছে সেই ব্যক্তির কাশি হচ্ছে কিনা। যদি সেই ব্যক্তির কোনো রকম খারাপ নজর লেগে থাকে তাহলে সেই ব্যক্তির কিন্তু কাশি হবে না। এই শুকনো লঙ্কা পোড়া ধোঁয়াটা সেই ব্যক্তিকে নিতে দেবেন এবং দেখবেন এর ফলে তার নজর দোষটা খুব ভালোভাবে কেটে যাচ্ছে। ঠিক একই পদ্ধতিতে আপনারা আপনাদের বাড়ির বাস্তু দোষকে ঠিক করতে হলে ঠাকুর ঘরের ধুনুচির মধ্যে নিয়ে নেবেন তিনটি, পাঁচটি বা সাতটি নিখুঁত শুকনো লঙ্কা। এরপর তারপর সেগুলি পুড়িয়ে ধোঁয়া সৃষ্টি করবেন এবং অ্যান্টি ক্লকওয়াইজ সাতবার ঠাকুর ঘরে ঘুরিয়ে নেবেন। এরপর সেই ধুনুচি নিয়ে চলে আসবেন আপনার বাড়ির প্রতিটি ঘরে সেই ধোঁয়া দেখাবেন এবং মিনিমাম দশ মিনিট পর্যন্ত প্রতিটি ঘরে সেই ধোঁয়া রাখতে দেবেন এবং আপনারা আস্তে আস্তে সবার প্রথম বাড়ির সদর দরজা খুলবেন এবং তারপর বাড়ির সমস্ত জানলা খুলে দেবেন।
পর
দেখবেন এর ফলে আপনার বাড়ির অশুভ শক্তি অর্থাৎ বাস্তু দোষ খুব সহজেই দূর হয়ে যাবে।
যাবে।
বন্ধুরা, বাড়ির ছোট বাচ্চা থেকে বয়স্ক পর্যন্ত ব্যক্তির সকলেরই কিন্তু কুনজর বা খারাপ নজর লাগে। আর এই খারাপ নজরের ফলে ছোট বাচ্চা থেকে শুরু করে সকলেরই কিন্তু স্বাস্থ্যের অবনতি। খারাপ নজর কাটানোর জন্য শুকনো লঙ্কা কিন্তু অব্যর্থ।
হয়।
আর আমরা প্রাচীনকাল থেকেই এই শুকনো লঙ্কার নানা রকম উপায়বিধি টোটকার ব্যবহার দেখে আসছি।
এই
শুকনো লঙ্কার উপায় বা টোটকা একদম পরীক্ষিত। আমি আরেকটি উপায় আপনাদের বলে বোটাযুক্ত পান নিয়ে নেবেন এবং সেই পানে খুব ভালো করে সর্ষের তেল মাখিয়ে কিছুটা সর্ষে এবং তিনটে কিংবা পাঁচটি শুকনো লঙ্কা দিয়ে দেবেন।
দিচ্ছি। এর
এরপর সেই পান, সর্ষে ও শুকনো লঙ্কা একসাথে নিয়ে যেই ব্যক্তির ওপর নজর লেগেছে সেই ব্যক্তির ওপরে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ পুরো শরীরে ঘুরিয়ে নেবেন।
তার
এরপর সেই পানটি আগুনে জ্বালিয়ে দেবেন।
খুব
বাজে গন্ধ বেরোলে বুঝবেন সেই ব্যক্তির ওপর খুব খারাপভাবে নজর লেগেছে। শুকনো লঙ্কার এই সমস্ত টোটকা উপায় কিন্তু আমরা প্রাচীনকাল থেকেই দেখে আসছি। আমাদের মা ঠাকুমারা কিন্তু এইভাবেই সকলের নজর কাটাতেন।
আর প্রত্যেক
প্রত্যেক গৃহস্থ বাড়িতে কিন্তু আজও এইভাবেই নজর কাটানো হয়ে থাকে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের নজর দোষ কাটাতে বা বাড়ির বাস্তু দোষ ঠিক করতে শুকনো লঙ্কার এই উপায় বিধিগুলো অবশ্যই অবলম্বন করতে পারেন।
তে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।